অনেক মাছ দেখা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন জালে কিরকম মাছ বাজছে। তো চাচা বছরে প্রথম নামছে আর কি। ধারে মনে হয় মাছ ভালো চাচা, ধারে মনে হয় মাছ ভালো। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা,
টেডি বেটা জালটা মানে কেউ টানি একাল লইতে মুই মাথায়
দেখেন বন্ধুরা বড় বড় মাছ আসতেছে, অনেক মাছ দেখা যাইতেছে।
একটা ইকোয়ার বড় করিয়া এইটা রেখে
এসে জাল
না।
দেখেন বন্ধুরা কি পরিমাণ মাছ বাজছে জালে।
হ্যাঁ
না তো জাল আরো আছে তার, ওই যে মাছ আসতেছে সামনে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই মাছ বাজে প্রথমে বড়গুলা, বুঝছো? পিকচার কামায় না,
কালা বানায়।
ভিডিও তো টোটালি কালা হইতেছে। কি আর এই বিলে পরিষ্কার হইছে। ও আর একটা আসছে। ও হো হো, সামনে মাছ আসছে, সামনে মাছ আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখ চাচা নৌকোটা ঘুরে দিতেছে নাকি?
আমি কি ধরবো ঘুরে
হ্যাঁ
না পারবি না,
আমি কি ধরবো ঘুরে এমনি?
না
পারবি না।
যেরকম যাই যাও কোন বাতাস তো তুই কি জানি ডেলি যায়।
হুম
মাঝে মাঝে বামে দিকে জালটা বাদ দিয়ে দেবে আপনার
হ্যাঁ
আমি না, আমার আমি টানেন, আমি মতো
সামনে বড় মাছ আছে। পকেট করতে না কাকা।
আরে বেটা মাছ আমি পাই অল্প কয়েকদিন পাই, আবার পাই না। কি পকেট মাছ করবো
আপনার বলতে ধরছি না মাথা কাছে
এবার আর পাই একদিন জানলে নামছিলাম আমার ওই দেশে, এদিক
বা খারাপ।
না পাইছিলাম তিন কেজি আছে ইয়া।
হুম
এরপর কি ধান দুটো দেয়নি, এই ধান দেয় ধান দাইছি ধান দাইছি কে লইছি।
এখন বন্ধুরা আমরা ওঠার আগে জালে কি সুন্দর মাছ উঠছিল, এই দেখেন আবার একটা আসছে মাছ জালে। কিন্তু আজকে প্রচুর বাতাস, তো চাচার একটু সমস্যা হইতেছে আর কি। মাছ ধারে মাছ বেশি রে ভাই, মাঝে মাছ কম। এত করে কেন চাচা? খেড়ো দেখালে ওই পাশে চাপাইতে পারতেন না, বল দুই দিকে চাপাইতে পারতেন একেবারে না।
হ্যাঁ এখন ওই ফটটা বাজে নাকি দেখি তো না, যদি ফটটা বাজিয়ে ফটটা জাল যাচ্ছে গিয়ে দিবে এরপর।
হ্যাঁ আমের জাল তোমার ওই
মাছই বাজে দাঁড় দিয়ে।
হুম মাছ হয় দেয়। তো বন্ধুরা এই বাটা মাছ হয় ধার দিয়ে, মানে যে জায়গায় স্রোত কম থাকে ওই জায়গায় যে মাছগুলো জড়ো থাকে। তো একটা মাছ দেখা যাচ্ছে সামনে, এই যে আসছে, এই যে দেখেন জালে কি পরিমাণ মাছ।
আজ তো রোদ গো,
হ্যাঁ
আজ তো বড় রোদ গো, পাগলা রোদ আছে।
রোদ তো ফিরতি দিনই থাকে।
এই জন্য পাগলা। সামনে একটা আছে শুধু,
আর একটা আসছে।
সামনে মাছ আছে।
দরুদ্রি হয়েছে আমরা গুমড়ো
হ্যাঁ
কেমন ধরা চাচা?
পাঁচ তারিখ দিয়ে দরুদ্রি হয়েছে গুমড়ো
হ্যাঁ, দৌড়াদৌড়ি হবে না, আমাকে আমরা দৌড়াদৌড়ি করবো কেন? আমরা তো কোনো দলের না,
এই যে
টেক্কা কই
এটা তো দৌড়বি
আর ঘুরন কেটে জাল শেষ না,
হয়েছে
জাল টানা শেষ আজকের মতন। জালে দেখেন মাছ হচ্ছে। তো চাচা এখন মাছগুলো ছুটে আগে একটা জালের সাথে জাল বাঁচবে, তার জন্য তাড়াতাড়ি সে জালটা টানছে আর কি, তার সময় হয় না জাল উঠানে নদী থেকে।
আরো
না
হুম ধারে এসে পড়েছি চাচাকে নিয়ে। আর তো চাচার মাছগুলো ছুটাইতেছে আর কি, কি সুন্দর মাছ বাজছে। চাচা আমি বান্ড কই না নৌকার মধ্যে তো?
ওই লোক তুমি অনেক যাবি
ও এখন নৌকার ভিতরে রাখতেছে এই মাছ।
বাড়তে লেগে গেছি
এই যে বড় সাইজের পাটা।
গাড়া বড় হয় না।
হুম তো বন্ধুরা এই মাছ দেখেন, তো চাচা নৌকার ভিতরে মাছ রাখতেছে। তো আজকে এই পর্যন্তই, থাকবেন সুস্থ থাকবেন, দেখাবে এখন থেকে নতুন নতুন ভিডিও নিয়ে।
জালটা একটু কাটো তো, এন্ডের উপরে।
তো আল্লাহ হাফেজ।